সরাসরি সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন কেশপুরে রয়েছে এবং কেশপুরে ফের সকাল থেকে বৃষ্টি, আর এই নিয়ে কিন্তু কেশপুরের মানুষকে বৃষ্টি পিছু ছাড়ছে না। আর এই নিয়েই কেশপুরের সাধারণ মানুষেরা কিন্তু দুশ্চিন্তার আধারে মেঘ দেখছে। কেননা বন্যা থেকে কেশপুরের মানুষ যদিও বা রক্ষা পেল, কিন্তু এখনো ঠিকভাবে চাষের জমি পুরাপুরি স্বাভাবিক হয়ে ওঠেনি। তার আগেই কেশপুরে বৃহস্পতিবার সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই নিয়েই কেশপুরের চাষিদের কিন্তু দুশ্চিন্তার আধারে মেঘ দেখছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি সত্যের সন্ধানের ক্যামেরা পাশে আপনাদিকে দেখাচ্ছি। সকাল থেকে কেশপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রবল বৃষ্টি হচ্ছে, আর এই নিয়েই কিন্তু কেশপুরের মানুষেরা আবারও সে বন্যায় বন্যার কবলিত এলাকাগুলো আবারও সে বন্যার দুশ্চিন্তার ভাঁজ ক্রমশই বাড়ছে। কেননা বেশি বেলা যখন গড়াচ্ছে তখন বৃষ্টি আরো বাড়ছে, আর এই নিয়ে কিন্তু কেশপুরের বিস্তীর্ণ এলাকা যখন জলমগ্ন এবং এখনো স্বাভাবিক হয়ে উঠেনি, আবারও বৃষ্টি, আর এই নিয়েই কিন্তু কেশপুরের মানুষের বৃষ্টি পিছু ছাড়ছে না। এক নজরে দেখে নেওয়া যাক কেশপুরে।